হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের সাঁতরা পাবলিকেশনের যে বইটা আছে ক্লাস নাইনের ভূগোল ও পরিবেশ, রায়চৌধুরী হাজরা ও Dinda লিখিত বইটির তোমার চতুর্থ অধ্যায় অর্থাৎ ভূগাঠনিক প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই চ্যাপ্টারটির অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, পর্ষদের নির্দেশ মতো এই চ্যাপ্টার থেকে তোমাদের এক, দুই, তিন আর পাঁচ এই চারটে রকমের প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় আসবে। বইয়ের সাতষট্টি নাম্বার পেজে তোমার অনুশীলনী প্রশ্ন যে হাতে কলমে দেওয়া আছে, তো প্রশ্নগুলো এবারে উত্তর আমরা আলোচনা করি। প্রথমে দেখো এ দিয়ে আছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ, প্রশ্নমান হচ্ছে এক। এক নম্বর আছে নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়া নয়? উত্তর হবে অপশন ডি আবহবিকার। দু নম্বর, নিচের কোনটি আনুভূমিকভাবে কার্যকরী ভূ আলোড়ন? উত্তর হবে অপশন এ গিরিজনী। তিন নম্বর, নিচের কোনটি মহিভাবক আলোড়নে যুক্ত নয়? উত্তর হবে অপশন সি ভঙ্গিল পর্বত। চার নম্বর, একটি মৃত আগ্নেয়গিরি হলো? উত্তর হবে অপশন ডি পোপা। পাঁচ নম্বর, পৃথিবীর উচ্চতম ভঙ্গিল পর্বত হলো? উত্তর হবে অপশন এ হিমালয়। ছ নম্বর, একটি স্তূপ পর্বত হলো? উত্তর হবে অপশন সি ভোজ। এরপরের পাতায় আমরা চলে যাব। সাত নম্বর, একটি লাভা মালভূমি হলো? উত্তর হবে অপশন সি ডেকান ট্র্যাপ। আট নম্বর, টেবিল আকৃতির ভূমিরূপ দেখা যায় যে পর্বতের ক্ষেত্রে? উত্তর হবে অপশন সি স্তূপ। ন নম্বর, একটি হ্রদ সমভূমি হলো? উত্তর হবে অপশন এ কাশ্মীর উপত্যকা। দশ নম্বর, সমপ্রায় ভূমির অবশিষ্ট টিলাগুলিকে বলে? উত্তর হবে অপশন সি মোনাডনক। এরপর দেখো বি দিয়ে আছে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখানেও প্রশ্নমান এক। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। এক নম্বর আছে অগ্নুৎগম ড্যাশ অন্তর্জাত প্রক্রিয়ার উদাহরণ, উত্তর হবে তোমার আকস্মিক আলোড়ন। দু নম্বর, গ্রিক শব্দ ড্যাশ বলতে মহাদেশ বোঝায়, উত্তর হবে তোমার ইপাই অস, হস্যই পয়াকার হস্যই অন্তস্থ অদন্তস্য। তিন নম্বর, ভারতের একটি জীবন্ত আগ্নেয়গিরি ড্যাশ, উত্তর হবে ব্যারেন। চার নম্বর, আরাবল্লী একটি ড্যাশ পর্বত, উত্তর হবে তোমার ক্ষয়জাত বা প্রাচীন ভঙ্গিল পর্বত। পাঁচ নম্বর, উৎপত্তি অনুসারে পর্বত ড্যাশ প্রকারের, উত্তর হবে তোমার চার প্রকারের। ছ নম্বর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি হলো ড্যাশ, উত্তর হবে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। সাত নম্বর, পরেশনাথ পাহাড় একটি ড্যাশ পর্বতের উদাহরণ, উত্তর হবে ক্ষয়জাত। আট নম্বর, গিরিজনী প্রক্রিয়া ড্যাশ বরাবর ভূপৃষ্ঠে কার্যকরী হয়, উত্তর হবে অনুভূমিক।
ন নম্বর, একটি পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ হলো ড্যাশ মালভূমি, উত্তর হবে তিব্বত। দশ নম্বর, ছোট ছোট নদীখাত দ্বারা বিচ্ছিন্ন মালভূমিকে ড্যাশ মালভূমি বলে, উত্তর হবে ব্যবচ্ছিন্ন। এবার দেখো আছে শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করো। এক নম্বর আছে তোমার পুঞ্জিত ক্ষয় একটি অন্তর্জাত প্রক্রিয়া, এটা হচ্ছে অশুদ্ধ। দু নম্বর, পাত সংস্থান তত্ত্বের জনক হলেন ম্যাকেঞ্জি, এটা হবে অশুদ্ধ। তিন নম্বর, গিরিজনী আলোড়নে পাললিক শিলায় ভাঁজ সৃষ্টি হয়, এটা শুদ্ধ। চার নম্বর, দাক্ষিণাত্য মালভূমি একটি মাল মহাদেশীয় মালভূমি, এটা অশুদ্ধ। পাঁচ নম্বর, ভারতের পূর্ব উপকূল একটি অবনত সমভূমি, এটাও অশুদ্ধ। ছ নম্বর, অ্যাপেলেশিয়ান একটি প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা শুদ্ধ। সাত নম্বর, ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা, এটা অশুদ্ধ। আট নম্বর, ভারতের বিন্ধ্য পর্বত পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ, এটা অশুদ্ধ। ন নম্বর, বদ্বীপ সমভূমি গঠনে প্রধান নদীর সঙ্গে শাখা প্রশাখা নদীগুলি সাহায্য করে, এটা শুদ্ধ। দশ নম্বর, লাভা মালভূমিতে চ্যাপ্টা মাথাযুক্ত পাহাড় দেখা যায়, এটা শুদ্ধ। এবার দেখো একটি বা দুটি শব্দে উত্তর দাও। এক নম্বর আছে কোন ভূ আলোড়নে শিলা সংনমন ও টান সৃষ্টি হয়, উত্তর হবে গিরিজনী আলোড়ন। দু নম্বর, স্তূপ পর্বতের সন্নিহিত ভূমিরূপ কোনটি, উত্তর হবে তোমার গ্রস্ত উপত্যকা। তিন নম্বর, কোন ভূমিরূপকে টেবিল ল্যান্ড বলে, উত্তর হবে তোমার মালভূমিকে। চার নম্বর, ভারতের মালনাদ কি ধরনের মালভূমি, উত্তর হবে তোমার ব্যবচ্ছিন্ন মালভূমি। পাঁচ নাম্বার, পৃথিবীর উচ্চতম আগ্নেয় পর্বত কোনটি, উত্তর হবে তোমার ওজোস ডেল সালাডো, ও বর্গীজয় ওকার দন্তস্ব ডয়কার ল ডেল সালাডো দন্তস্ব একার লয়কার ডয়কার। ছ নাম্বার, তুরানের সমভূমি কি ধরনের সমভূমি, উত্তর হবে তোমার অবনত সমভূমি। এরপর দেখো আছে স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। তো এক নাম্বার আছে বাম স্তম্ভের দিকে রকি পর্বতমালা, এটার উত্তর হবে অপশান সি অর্থাৎ নবীন ভঙ্গিল পর্বত। দু নম্বর আছে ফুজিয়ামা, এটার উত্তর হবে অপশান ডি অর্থাৎ সুপ্ত আগ্নেয় পর্বত। তিন নাম্বার ক্যালিডোনিয়ান পর্বতশ্রেণী, এটার উত্তর হবে অপশান বি প্রাচীন ভঙ্গিল পর্বত। চার নাম্বার স্ট্রমলি, এটার উত্তর হবে অপশান এ অর্থাৎ সক্রিয় আগ্নেয় পর্বত। এরপর দু নাম্বার দেখো আছে বাম স্তম্ভে, এক নাম্বার আছে তিব্বত মালভূমি, এটার উত্তর হবে অপশান সি অর্থাৎ পর্বত বেষ্টিত মালভূমি। দু নাম্বার মালনাদ মালভূমি, এটার উত্তর হবে অপশান ডি অর্থাৎ ব্যবচ্ছিন্ন মালভূমি। তিন নম্বর আছে কাশ্মীর উপত্যকা, এটার উত্তর হবে অপশান এ অর্থাৎ হ্রদ সমভূমি। চার নাম্বার গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি, এটার উত্তর হবে অপশান বি বদ্বীপ সমভূমি। এরপর দেখো সি দিয়ে আছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান থাকছে দুই। এক নাম্বার থাকছে গিরিজনী আলোড়ন ভূ আলোড়নকে আকস্মিক ভূ আলোড়ন বলে কেন? এটা তোমাদের বইয়ের আটচল্লিশ নাম্বার পাতাতে চলে এসো। আটচল্লিশ নাম্বার পাতাতে এইখানে এই যে তোমার গিরিজনী ভূ আলোড়ন আছে, এই গিরিজনী ভূ আলোড়নটা এই বৈশিষ্ট্য পর্যন্ত লিখবে, ঠিক আছে? নিয়ে তারপরে লিখবে এই কারণে একে ওই যে প্রশ্নটা দেওয়া আছে অনুভূমিক ভূ আলোড়ন বলা হয়, ঠিক আছে। ওইটা লেখার পরে সংজ্ঞা, বৈশিষ্ট্য, তারপরে অনুভূমিক আলোড়ন বলা হয়। আর পারলে এই ছবিটা কিন্তু দিয়ে দেবে। এই যে গিরিজনী আলোড়নের দিকেরটা, মহিভাবক নয়, গিরিজনী আলোড়নের যে ছবিটা আছে এই ছবিটা দিয়ে দেবে। তারপরে দেখো আছে দু নাম্বার, মহিভাবক আলোড়নকে উলম্ব ভূ আলোড়ন বলা হয় কেন? এটা ওই আটচল্লিশ নম্বর পাতাতে মহিভাবক আলোড়নের যে জায়গাটা আছে এইখানটা, এইখান থেকে এই এত দূর পর্যন্ত লিখবে, এইখান থেকে এত দূর পর্যন্ত, আর এই মহিভাবক আলোড়নের যে ছবিটা আছে এটা দিয়ে দেবে, তাহলেই হবে। আর এটা লেখার পরে লিখবে এই কারণে, বৈশিষ্ট্যগুলো সব লেখার পরে লিখবে এই কারণে মহিভাবক আলোড়নকে উলম্ব ভূ আলোড়ন বলা হয়। তিন নাম্বার দেখো আছে ভূত্বকীয় বিচ্ছিন্ন খণ্ডগুলিকে পাত বলে কেন? এটা একান্ন নাম্বার, ফিফটি ওয়ান নাম্বার পেজে চলে এসো। এখানে তোমার পাত বিচ্ছিন্ন অংশগুলিকে পাত বলা হয় কেন? তো ফিফটি ওয়ান নাম্বার পেজে এখানে যে তোমার ইয়ে আছে, ভাগগুলো আছে, এখানে তোমার ফিফটি ফিফটি টুতে চলে এসো। এই দেখো এইখানে এই যে পাত কি আছে না, এই যে পাত কি, এই পাত কি এটা লেখার পরে দেখো যেহেতু পৃষ্ঠদেশের তুলনায় এই ভূত্বকীয় অংশগুলির গভীরতা খুবই কম, সেহেতু এইগুলিকে প্লেট বলে। ব্যাস, এই এতদূর পর্যন্ত লিখবে, তারপরে পারলে বৈশিষ্ট্যগুলি দিতে পারো, নাও দিতে পারো, ঠিক আছে। নেক্সট চলে যাই আমরা চার নাম্বার, আগ্নেয় পর্বত সঞ্চয়জাত পর্বত নামেও পরিচিত কেন? ফিফটি ফোর নাম্বার পাতাতে চলে এসো। আগ্নেয় পর্বতকে সঞ্চয়জাত পর্বত, দেখো এই যে এখানে আছে নিচের দিকে আগ্নেয় পর্বতের প্রথমে এই যে ডেফিনেশনটা আছে এটা লিখবে, তারপরে দেখো এখানে লেখা আছে এই যে এই পর্বতের সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত পর্বতও বলে, এতদূর পর্যন্ত লিখবে, আর তারপরে পারলে এই ছবিটা দিয়ে দেবে, ঠিক আছে। নেক্সট দেখো আছে পাঁচ নাম্বার, ক্ষয়জাত পর্বত নগ্নিভূত পর্বত নামে পরিচিত কেন? ফিফটি এইট নাম্বার পাতাতে চলে এসো। ফিফটি এইট নাম্বার পেজে এই যে দেখো প্রাচীন ভঙ্গিল পর্বত ক্ষয় পেয়ে উৎপত্তি, এই এই পয়েন্টটা পুরোপুরি লিখতে হবে, বুঝতে পেরেছ? নিয়ে উচ্চ হারে ক্ষয় পেয়ে এই পর্বতে পরিণত হয়েছে। উদাহরণ হচ্ছে ভারতের আরাবল্লী, ইউরেশিয়ার সৃষ্ট ক্ষয়জাত পর্বত, ঠিক আছে। এই পদ্ধতিতে সৃষ্টি হওয়ার জন্য এই পর্বতকে নগ্নিভূত পর্বতও বলা হয়। হ্যাঁ, তাহলে এই ক্ষয় পেয়ে উৎপত্তি এই পয়েন্টটা পুরোপুরি লেখার পরে ওইটা লিখবে যে নগ্নিভূত হয়ে পর্বতটা সৃষ্টি হওয়ার জন্য একে ক্ষয়জাত পর্বতও বলা হয়। আর পারলে এই ছবিটা তোমরা দিয়ে দেবে। হ্যাঁ, এটা পূর্বের অবস্থা, এটা বর্তমান অবস্থা নিয়ে ক্ষয়জাত পর্বত। আমাদের ভারতবর্ষের যে ক্ষয়জাত পর্বত আছে আরাবল্লী, এটা পুরো বিশ্বের সবথেকে প্রাচীন পর্বত, বুঝতে পেরেছো? নেক্সট, আর তার সমসাময়িক যে পর্বতগুলো ছিল সবই কিন্তু তোমার ক্ষয়প্রাপ্ত হয়ে ছোটোখাটো টিলা ইয়েতে পরিণত হয়ে গেছে, একমাত্র পর্বত হিসাবে আরাবল্লী দাঁড়িয়ে আছে। এরপরে যে প্রশ্নটা আছে দেখো, ক্ষয়জাত পর্বত ছ নাম্বার দেখো, পাত সঞ্চরণের প্রধান কারণ কি? এটা ফিফটি থ্রি নাম্বার পাতাতে চলে এসো। পাত সঞ্চরণের প্রধান কারণ, দেখো এখানে আছে পাত কি, এবং পরের পাতাতে তোমার বেনি অফ জোন আছে, এবং এখানে তোমার ভঙ্গিল পর্বত এবং বৈশিষ্ট্য, এবং তোমার এই যে এইখানে আছে ফিফটি এইট নাম্বার, এই যে পাত আছে, পাত তত্ত্ব, এবং এতগুলো পাত আছে, এতগুলো পাত সীমান্ত, পাত সংঘর্ষ, চলনের শক্তি। এই যে তোমার চলনের শক্তিটা দেওয়া আছে না, পাত চলনের শক্তি, এইগুলো তোমাকে দিতে হবে। টোটাল চারটে দেওয়া আছে, একটা হচ্ছে পরিচলন স্রোত, তপ্তবিন্দু, পাতের নিমজ্জিত জনিত টান আর অভিকর্ষজ টান। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার পাত চলনের শক্তি। নেক্সট আমরা চলে যাব পাত চলনের শক্তির পর তোমার সাত নাম্বার, মহাদেশীয় মালভূমিকে শিল্ড মালভূমি বলে কেন? বাষট্টি নাম্বার পাতাতে চলে এসো, ওখানে তোমার মহাদেশীয় মালভূমিকে শিল্ড বা মহা শিল্ড মালভূমির অপর নামই হচ্ছে তোমার মহাদেশীয় মালভূমি। এই দেখো মহাদেশীয় মালভূমি আছে, একে শিল্ড বলার কথা অর্থ কারণ হচ্ছে তোমার এই যে দু নম্বরের পয়েন্টটা দেখতে পাচ্ছ, এগুলি প্রাচীন শিলায় গঠিত। হ্যাঁ, শিল্ড শব্দের অর্থ বর্ম বা ঢাল। এই মালভূমিগুলি ঢালের মতো কঠিন বলে এগুলিকে শিল্ড মালভূমি বলা হয়। হয়েছে, তাহলে এটাই হবে তোমার কারণ, মহাদেশীয় মালভূমিকে শিল্ড মালভূমি বলার কারণ। প্রথমে মহাদেশীয় মালভূমির ডেফিনেশনটা দিয়ে দেবে, তারপরে এই এক দুই আর তিন, এই তিনটে পয়েন্ট পরপর লিখে দেবে, তাহলেই কিন্তু তোমার হয়ে যাবে। এই কারণে শিল্ড মালভূমি বলা হয়। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো, বিভাগ ডি, ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে প্রশ্ন মান হচ্ছে তোমার তিন। এক নম্বর দেওয়া আছে গিরিজনী ও মহিভাবক ভূ আলোড়নের মধ্যে তুলনা করো। আটচল্লিশ নম্বর পাতাতে চলে এসো, মহিভাবক এবং গিরিজনী আলোড়নের পার্থক্য ফর্টি এইট, এই দেখো সরি ফর্টি নাইন, ভুল বললাম, ফর্টি নাইন পেজে এখানে দেখো মহিভাবক এবং গিরিজনী আলোড়নের মধ্যে তোমার টোটাল পাঁচটা পার্থক্য দেওয়া আছে, এই পাঁচটা পার্থক্যই লিখে দেবে। তোমরা যদি এইটা মেনটেন করতে নাও পারো, এই দুটো লিখলেও কিন্তু তোমাদের হবে, অসুবিধা নেই। ঠিক আছে, নেক্সট দেখো যেটা আছে দু নাম্বার, ভঙ্গিল পর্বতের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তাহলে এটা তোমার ফিফটি ফোর নাম্বার পেজে চলে এসো, ভঙ্গিল পর্বতের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। এ দেখো এখানে ভঙ্গিল পর্বত আছে, এই যে বৈশিষ্ট্যগুলো আছে দেখো ফিফটি ফোর নাম্বার পেজে টোটাল সাতটা বৈশিষ্ট্য দেওয়া আছে, এই সাতটা বৈশিষ্ট্য দিয়ে দেবে। ঠিক আছে, এগুলো হচ্ছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য। নেক্সট দেখো আছে ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্যের পরে তিন নাম্বার আছে স্তূপ পর্বত ও গ্রস্ত উপত্যকা পরস্পর সন্নিহিত ভূমিরূপ ব্যাখ্যা করো। ছাপ্পান্ন নম্বর পাতাতে চলে এসো। এই যে ধরো এখানে স্তূপ পর্বত সম্পর্কে বর্ণনা দেওয়া আছে। প্রথমে স্তূপ পর্বত কাকে বলে, যে মোটা মোটা সৃষ্টি হয় স্তূপ পর্বত নামে পরিচিত, এতদূর পর্যন্ত লিখবে। তারপরে এখানে উদাহরণটা দিতে পারো, তারপরে উৎপত্তিটা যেটা আছে এটাই হবে তোমার মানে প্রশ্নের মূল উত্তর। ঠিক আছে, এখানে তোমার উৎপত্তি যেটা আছে ফাটল বরাবর চ্যুতি সৃষ্টি হয় এবং দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ ভূমিভাগের তোমার উলম্ব সঞ্চরণে নিম্নলিখিত পদ্ধতিতে স্তূপ পর্বতের সৃষ্টি হচ্ছে। এবার দেখো এখানে এই যে গ্রস্ত উপত্যকা, মধ্যবর্তী ভূখণ্ড অবনমিত হয়ে গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়, এটাই হচ্ছে তোমার ওই প্রশ্নটার উত্তর। অর্থাৎ মধ্যবর্তী ভূভাগের উত্থান, মধ্যবর্তী চ্যুতি ভূখণ্ডের অবনমন, এখানে তোমার গ্রস্ত উপত্যকা সৃষ্টি হচ্ছে। এতদূর পর্যন্ত লিখলেই কিন্তু তোমার হয়ে যাবে। তারপরে এই যে তোমার দুটি চ্যুতির ভূখণ্ডের অবনমন, এটাও তোমরা এতদূর পর্যন্ত লিখবে, ঠিক আছে। বৈশিষ্ট্যটা লেখার দরকার নেই, এতদূর পর্যন্ত লিখলেই কিন্তু হবে উৎপত্তিটা। আর এই ছবিটা কিন্তু তোমাদের দিতে হবে। এখানে যে তোমার তিনটে স্টেপ দিয়েছে, তিনটে স্টেপের জন্য তিনটে ছবি অ্যাটলিস্ট দিতে হবে। তিনটে তোমার এটা একটা, দুটো, তিনটে, এই লাস্টের যে তিনটে আছে এই তিনটে দেবে তাহলে কিন্তু হবে। এই এই যে এইটা কিন্তু রিপিট আছে, অর্থাৎ এইটা এক, এটা দুই আর এটা তিন, এই তিনটে ছবি দেবে তাহলেই তোমার হবে। তারপরে দেখো আছে চার নাম্বার, স্তূপ পর্বতের উৎপত্তি চ্যুতির সঙ্গে সম্পর্কিত ব্যাখ্যা করো। এটা তো হলো। এরপরে দেখো আছে চ্যুতির সঙ্গে সম্পর্কিত ওই যেটা বললাম উৎপত্তি, সেটাই তোমাকে লিখতে হবে। এই একই উত্তর, গ্রস্ত উপত্যকা সন্নিহিত ভূমিরূপ আর চ্যুতির সঙ্গে সম্পর্কিত, এই দুটোর উত্তর কিন্তু একই হবে। পাঁচ নাম্বার দেখো আছে ভঙ্গিল পর্বত ও স্তূপ পর্বতের মধ্যে পার্থক্য লেখো। দেখো এটা তোমাদের বইয়ে সেভাবে আমি পাইনি, তো এটার জন্য এই যে বিবি কুণ্ডু জ্ঞান মোদকের যে বইটা আছে, এই বইটার তোমার ফিফটি ওয়ান নাম্বার পেজে তোমরা এটার উত্তর পেয়ে যাবে। তোমাদের কাছে যদি বইটা থাকে তো ভালো, আদারওয়াইজ তোমরা এটা স্ক্রিনশট নিতে পারো বা পজ করে লিখে দিতে পারো। দেখো এখানে ভঙ্গিল পর্বত স্তূপ পর্বতের মধ্যে চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্য তোমরা লিখে দেবে, ঠিক আছে। চলো নেক্সট চলে যাই আমরা। ছ নাম্বার দিয়েছে ক্ষয়জাত পর্বত এবং আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। উনষাট নাম্বার পাতাতে চলে এসো, ওখানে তোমার ক্ষয়জাত পর্বত এবং সঞ্চয়জাত পর্বতের মধ্যে পার্থক্য দেওয়া আছে। দেখো এই দেখো সঞ্চয়জাত পর্বত এবং ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য, এখানে তোমার এক দুই তিন চার পাঁচটা পার্থক্য দেওয়া আছে, এই পাঁচটা পার্থক্য লিখে দেবে। যেহেতু তিন নম্বরের আছে মিনিমাম তিনটে লিখতেই হবে, কিন্তু দুটো আরও লিখে দিও। তারপরে দেখো আছে স্তূপ পর্বত ক্ষয়জাত পর্বতের ভূমির পার্থক্যের পরে গ্রস্ত স্তূপ পর্বত এবং সন্নিহিত, এটা হলো পর্বতের মধ্যে পার্থক্য, ভঙ্গিল পর্বত স্তূপ ক্ষয়জাত মধ্যে পার্থক্য এতদূর হয়ে গেল। এরপর দেখো আমাদের আছে ই দিয়ে রচনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্ন, এখানে প্রশ্নমান হচ্ছে পাঁচ। এক নম্বর আছে পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তিপ্পান্ন নম্বর পাতাতে চলে এসো, দেখো এখানে পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বতের উৎপত্তি, এই যে পাত সংস্থান তত্ত্ব, পাত সংস্থান তত্ত্বের মাধ্যমে ভঙ্গিল পর্বতের উৎপত্তি। তাহলে এটা পুরোপুরি তোমাদেরকে লিখতে হবে। এক নম্বর মহাদেশীয় মহাদেশীয় পাতের সংঘর্ষ, তারপরে মহাদেশীয় মহাসাগরের পাতের সংঘর্ষের উৎপত্তি, এটা লিখবে। এবং তারপরের পাতাতে তোমার এই এতদূর পর্যন্ত, বৈশিষ্ট্যের আগে পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, এতদূর পর্যন্ত। আর ছবিটা দিতে হবে তোমাদের, এখানে যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা খুব সুন্দর করে কিন্তু দিতে হবে। এই দেখো, এই যে দুটো ছবি দেওয়া আছে, এই ছবি দুটো কিন্তু দিতে হবে। হুম, তাহলে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তরটা পুরোপুরি হবে। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো দু নাম্বার, <clears throat> ভূমিরূপ প্রক্রিয়ার শ্রেণীবিভাগ আলোচনা করো। তাহলে ভূমিরূপ প্রক্রিয়ার শ্রেণীবিভাগ সাতচল্লিশ নম্বর পাতাতে ভূমিরূপ প্রক্রিয়ার যে শ্রেণীবিভাগগুলো আছে দেখো, এখানে গঠনকারী প্রক্রিয়া, এখানে প্রথমে ছকটা দেওয়া আছে, এই যে পার্থিব এবং মহাজাগতিক প্রক্রিয়া। পার্থিব প্রক্রিয়াকে অন্তর্জাত বহির্জাত এই দুটো ভাগে ভাগ করছে। অন্তর্জাতকে তোমার ধীর আলোড়ন আর আকস্মিক আলোড়ন দুটো ভাগে ভাগ করছে। ধীর আলোড়নের মধ্যে পড়ছে মহিবাহক এবং গিরিজনী আলোড়ন, আর আকস্মিক আলোড়নের মধ্যে পড়ছে ভূমিকম্প এবং অগ্নুদ্গম। বহির্জাত প্রক্রিয়ার মধ্যে অবরোহণ আরোহণ। অবরোহণ মানে হচ্ছে তোমার ক্ষয়, আরোহণ মানে হচ্ছে সঞ্চয়, আর জৈবিক প্রক্রিয়া মানে আমাদের জীবজগতের যে প্রক্রিয়া, প্রাণী এবং উদ্ভিদ দুটো মিলিয়ে। আর মহাজাগতিক প্রক্রিয়া এটা তোমার মহাকাশের যে তোমার ধূমকেতু বা উল্কা, তারা খসা এইসবের জন্য যেটা হয় মহাকাশ থেকে ইয়ে হওয়ার জন্য, সেটা হচ্ছে তোমার মহাজাগতিক প্রক্রিয়া। এবার দেখো প্রত্যেকটা প্রক্রিয়ার তোমরা ডেফিনেশনটা দেবে, ঠিক আছে। যেহেতু এতগুলো প্রত্যেকটাই বর্ণনা করতে বলছে, প্রথমে প্রত্যেকটা ডেফিনেশন দেবে আর উদাহরণটা দিয়ে দেবে, তাহলে কিন্তু ভালো হবে। যেমন ধরো এখানে পার্থিব প্রক্রিয়া, পার্থিব প্রক্রিয়া কাকে বলে এটা এখানে এক কথায় লিখবে। এবার এটাকে অন্তর্জাত বহির্জাত দুটো ভাগে ভাগ করছে। এবার অন্তর্জাত প্রক্রিয়া যেটা আছে, অন্তর্জাত প্রক্রিয়াটা এক কথায় যে মোটা মোটা ইয়েতে যেটা দেওয়া আছে এইটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। এটা দেওয়ার পরে তার উদাহরণ হিসাবে দেখো অন্তর্জাত প্রক্রিয়াটাকে তোমার বৈশিষ্ট্য ইয়ে করার পরে একে আবার দুটো ভাগে ভাগ করছে, যেমন ধীর আলোড়ন এবং আকস্মিক আলোড়ন। তাহলে এবার ধীর আলোড়ন কাকে বলে সেটা লিখতে হবে এবং ধীর আলোড়নের বৈশিষ্ট্য কী আছে, যেমন এই সরি ডেফিনেশন, ধীর আলোড়নের ইয়ে লেখার পরে তোমার এটাকে মহিবাহক এবং গিরিজনী আলোড়নে ভাগ করছে, এবং মহিবাহক আলোড়ন কাকে বলে, গিরিজনী আলোড়ন কাকে বলে এটা লিখতে হবে এবং তার একটা উদাহরণ তোমার দিয়ে দিতে হবে। মহিবাহক আলোড়নের ফলে যে ভূমিরূপের সৃষ্টি হয়, হুম, যেমন তোমার এই যে মালভূমিগ্রস্ত উপত্যকা, এগুলো গিরিজনী আলোড়নের ফলে তোমার ভঙ্গিল পর্বতের উৎপত্তি হয়। এরকম ছোট ছোট করে তোমাদের প্রশ্নের উত্তরগুলো কিন্তু দিতে হবে, ঠিক আছে। নেক্সট আমরা চলে যাই ভূমিরূপ গঠনের শ্রেণীবিভাগ আলোচনার পরে তিন নাম্বার আছে চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। তাহলে স্তূপ পর্বতের উৎপত্তি ছাপ্পান্ন নম্বর পাতা, ফিফটি সিক্স। দেখো এরকম ধরনের এই যে পুরো ভূমিরূপের বর্ণনা, এরকম প্রশ্নের প্রশ্ন কিন্তু পরীক্ষার সময় আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। এবার তোমার এই যে তোমার যেটা দিয়েছে চিত্রসহ স্তূপ পর্বতের উৎপত্তি, এটা ঠিক আছে। তো স্তূপ পর্বতের উৎপত্তির জন্য তোমার প্রথমে সংজ্ঞাটা লিখবে, এই তোমার মোটা মোটা কালারে যেটা দেওয়া আছে সংজ্ঞা লেখার পরে এই যে উৎপত্তি চ্যাপ্টারটা তোমার দেওয়া আছে তোমার সাতান্ন নম্বর পাতাতে, তো এই উৎপত্তিটা এই যে দুপাশের অবনমনের ফলে উৎপত্তি, এই এতদূর পর্যন্ত লিখতে হবে। আর ছবি হিসাবে এখানে যেহেতু তিনটে স্টেপ দেওয়া আছে, এই তিনটে স্টেপের জন্য তিনটে ছবি, একটা দুটো তিনটে, এই তিনটে ছবি দিয়ে দেবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। নেক্সট দেখো আছে চার নাম্বার, আগ্নেয় পর্বতের উৎপত্তি ও গঠনগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আগ্নেয় পর্বতের, এটা তোমার চুয়ান্ন নম্বর পাতাতে চলে এসো। আগ্নেয় পর্বতের উৎপত্তি এবং গঠনগত বৈশিষ্ট্য ফিফটি ফোর নম্বর পেজে দেখো আগ্নেয় পর্বত। তো প্রথমে সংজ্ঞাটা লিখবে, এখানে সংজ্ঞা দেওয়া আছে, এই ছবিটাও দিয়ে দিতে পারো লেখা উৎপত্তি লেখার পরে বা আগে, কোনো অসুবিধা নেই। এবার দেখো আগ্নেয় পর্বতের উৎপত্তি, এখানে দেখো ভূ আলোড়ন, পাতের সঞ্চালন, হ্যাঁ, অভিসারী পাত সীমানায় অগ্নুৎপাত। দেখো এখানে ছবিটা দেওয়া আছে, এই ছবিটা তোমরা দিতে পারো। প্রথমকার থেকে এই ছবিটা বেশি ভালো হবে, যদিও এখানে আরও ভালো করে দেওয়া আছে অভিসারী পাত সঞ্চালন। তারপর দেখো প্রতিসারী পাত সঞ্চালন এবং আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যটা চেয়েছে, ওটাও কিন্তু এখানে দিতে হবে। তাহলে এতদূর পর্যন্ত লিখবে, এই হলুদ বক্সেরগুলো বাদ দিয়ে আর এই ছবিটা এঁকে দেবে, ঠিক আছে? তাহলে তোমার প্রশ্নের উত্তরটা হবে। নেক্সট দেখো আছে পাঁচ নাম্বার, ক্ষয়জাত পর্বতের উৎপত্তি ও গঠনগত বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। তাহলে ক্ষয়জাত পর্বতের উৎপত্তি আটান্ন নম্বর পাতাতে ক্ষয়জাত পর্বতের উৎপত্তি এবং গঠনগত বৈশিষ্ট্য একই রকম হয়। দেখো ক্ষয়জাত পর্বতের এর উৎপত্তি দেখো দিয়েছে প্রাচীন ভঙ্গিল পর্বত ক্ষয় পেয়ে উৎপত্তি, প্রাচীন শিল্ড মালভূমি ক্ষয় পেয়ে উৎপত্তি। তিন নম্বর দিয়েছে দেখো শিলাস্তরের বিষম গঠন, চার হচ্ছে পাললিক শিলাস্তরে ম্যাগমার অনুপ্রবেশ। আর এই বৈশিষ্ট্যটা এই এতদূর পর্যন্ত দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তোমার হবে ক্ষয়জাত পর্বতের উৎপত্তি। এরপরে দেখো আছে ছ নাম্বার, পৃথিবীর প্রধান তিন প্রকার মালভূমি সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। তাহলে ষাট নম্বর পাতাতে চলে এসো। প্রধান যে মালভূমিগুলো আছে প্রায় চার রকমের আছে, তার তিনটে তোমাকে আলোচনা করতে বলেছে। তাহলে দেখো ষাট নম্বর পাতাতে ওই যে প্রথমে দেখো আছে পর্বত বেষ্টিত মালভূমি। তাহলে পর্বত বেষ্টিত মালভূমি একটা তোমার দিতে হবে, এখানে তোমার প্রথমে সংজ্ঞাটা লিখতে হবে। এবারে উৎপত্তি যেটা আছে তোমার এই যে প্রবল পার্শ্বচাপ, দুটি পাতের সংঘর্ষ, বিপরীতমুখী চাপ, আর এই ছবিটা কিন্তু দিতে হবে পর্বত বৈশিষ্ট্য। একই রকমভাবে দু নাম্বার দেবে তোমার লাভা মালভূমি, এর সংজ্ঞাটা দেবে আর উৎপত্তিটা লিখে দেবে আর এই ছবিটা দিয়ে দেবে, হলো। এরপরে আছে তোমার লাভা মালভূমির পরে আছে তোমার ব্যবচ্ছিন্ন মালভূমি। এই যে ব্যবচ্ছিন্ন মালভূমিটা দিয়ে দেবে এখানে সংজ্ঞা, উৎপত্তিটাও দেখো খুব বেশি নেই এটার, আর এই ছবিটা দিয়ে দেবে। তাহলে তোমার তিনটে হয়ে গেল। আর চার নাম্বার, এটা তোমরা যদি সহজ মনে করো তাহলে উপরের যে কোনো তিনটের মধ্যে একটা বাদ দিয়ে এটা তোমরা লিখে দিতে পারো। মোট কথা তিনটে দিতে হবে, তিনটে ছবি যেন হয়, সংজ্ঞা এবং উৎপত্তি তিনটে তোমরা দিয়ে দেবে। এরপরে দেখো যেটা আছে সাত নাম্বার, বিভিন্ন প্রকার সঞ্চয়জাত সমভূমির পরিচয় দাও। পঁয়ষট্টি নাম্বার পাতাতে তোমার সঞ্চয়জাত সমভূমি যেটা আছে দেখো, বিভিন্ন প্রকার সঞ্চয়জাত সমভূমি পঁয়ষট্টি নম্বর পাতাতে সঞ্চয়জাত সমভূমিকে দেখো এখানে বিভিন্ন প্রকার সঞ্চয়জাত সমভূমি হলো, এক নম্বর আছে পলিগঠিত সমভূমি, তারপরে আছে প্লাবন সমভূমি। এই দুটো ভাগে ভাগ করেছে এবং তাদের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তারপরে দেখো পরের পাতাতে আছে উপকূলীয় সমভূমি, বদ্বীপ সমভূমি, লাভা সমভূমি, হ্রদ সমভূমি, হিমবাহ সমভূমি, বাজাদা সমভূমি, লোয়েস সমভূমি, এই নটা প্রকারের তোমার দেওয়া আছে এবং তাদের ছবিগুলো দেখো পাশাপাশি দেওয়া আছে। হ্যাঁ, এই ছবিগুলো কিন্তু আঁকার চেষ্টা তোমাদেরকে করতে হবে। দেখো এখানে এই যে তোমার ছবিগুলো কিন্তু এক এক করে কিন্তু সবই দেওয়া হয়েছে। এই ছবিগুলো দেবে আর উৎপত্তিগুলো লিখে দেবে, পরিচয়গুলো দিয়ে দেবে। তারপরে দেখো সব শেষে যেটা আছে আট নাম্বার, মানব জীবনে পর্বতের অনুকূল প্রভাবগুলি লেখো বা পর্বতের গুরুত্ব লেখো। উনষাট নাম্বার পাতাতে দেখো মানব জীবনে পর্বতের গুরুত্ব। মানব জীবনে পর্বতের গুরুত্ব কিন্তু যথেষ্টই বেশি। দেখো প্রথমে এই যে পর্বতের অনুকূল প্রভাব দেখতে পাচ্ছ। প্রথমে দেখো এক নম্বর আছে পর্বতের হিমবাহ সৃষ্ট চিরপ্রবাহী নদী, জলবায়ুগত নিয়ন্ত্রণ, জলসম্পদ, বনজ সম্পদ, জীববৈচিত্র্যে ভরপুর, জলবিদ্যুৎ উৎপাদন, কৃষি ও শিল্পের বিকাশ এবং নিরাপত্তা প্রদান। তাহলে দেখো আমাদের যে পর্বত আছে উত্তর পূর্বে, আমাদের যে প্রধান যে পর্বত ভারতের সেটা হচ্ছে তোমার হিমালয় পর্বত, দ্বিতীয় স্থানে আছে আরাবল্লী পর্বত। তো এই হিমালয় পর্বত গোটা বিশ্বের ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু এই হিমালয় পর্বতের যে অঞ্চল আছে তার অববাহিকা, নদীগুলোর যে অববাহিকা অঞ্চল, সেই সব অঞ্চলে কিন্তু ফিফটি পার্সেন্ট মানুষ বসবাস করে শুধু হিমালয়ের, বুঝতে পারছো? আর বাকি ফিফটি পার্সেন্ট অন্যান্য ইয়েতে বসবাস করে। তাহলে পর্বতের গুরুত্বটা কত বেশি। জলবায়ু নিয়ন্ত্রণ, হিমালয় কিন্তু তার পার্শ্ববর্তী যে দেশগুলো আছে ভারত সহ প্রত্যেকেরই কিন্তু জলবায়ুকে সে নিয়ন্ত্রণ করছে। বনজ সম্পদ তাই, জলসম্পদ একই রকমভাবে আমাদের পুরো বিশ্বের যে বিদ্যুতের যে যোগান বা জলসম্পদের যে যোগান সেগুলো কিন্তু তোমার প্রায় ফিফটি পার্সেন্ট পরিপূর্ণ করছে হিমালয় এর হিমবাহ থেকে যে সমস্ত নদীগুলো উৎপন্ন হচ্ছে সেগুলো। পানীয় জল বলো, বিদ্যুৎ বলো, সবই কিন্তু তারা উৎপন্ন করছে। জীববৈচিত্র্য একই রকম, জলবিদ্যুৎ, কৃষি শিল্পের বিকাশ, নিরাপত্তা, আমাদের ভারতের উত্তর পূর্বে প্রহরীর মতো কিন্তু হিমালয় পর্বত অবস্থান করছে। দেখো সেটাই আবার অপরদিকে কী করছে, সাইবেরিয়ান শীতল হাওয়া থেকে কিন্তু আমাদের ভারতকে রক্ষা করছে। তাহলে এই হচ্ছে তোমার পর্বতের গুরুত্ব। তাহলে দেখো আশা করছি আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।